যদি কোনো ভাইরা যদি আমার পাশে থাকতো, আমার দায়িত্ব নিত, তাইলে তো ইনশাল্লাহ আমি তার পাশে সারা জীবনের জন্যই থাকতাম। ভাইরে অনেক কষ্টে আছি, প্রতিবেদনের মাঝে তো অনেক কষ্টই পুড়ে আইছি। মানুষ হোক বয়স চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, ওইটা কোনো সমস্যা নেই, সে আমার মনের মতো হইলেই হইব। এর জন্য আমি প্রতিবেদনের মাঝে আইছি। চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, ওইটা সমস্যা নেই, তার বউ থাক বাচ্চা থাক, আমি অবশ্যই মাইনা নিব। এর জন্য অনেক কষ্টে আছি, মানে যৌতুকের টাকা দিতে পারি না বইলা মানুষের বিয়া শাদী করতে চায় না। যদি যৌতুক চায় তাইলে তো ধরো কোথায় থেকে দিব চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যৌতুক চায়। সে আমার যদি ফোনের মাধ্যমে বিয়া করতে চায় তাইলে অবশ্যই আমি ফোনের মাধ্যমে বিয়া করবো। সে যদি ইনশাল্লাহ দেশে এসে করতে চায় তাইলে আমি দেশে এসে বিয়া করবো। এর জন্য অনেক কষ্ট করে ইউটিউবের মাঝে বারে বার আসতে আসি। মানুষের তো দুঃখ বুঝে না। যদি মানুষ আমার পাশে থাকতো, আমার সাথে কথাবার্তা বলতো, আমার সাথে যোগাযোগ রাখতো, তাইলে ভিডিও ফোনের মাধ্যমে আমি কথাবার্তা বলতে পারতাম। আমার তো ধরো ভিডিও ফোন নাই রে ভাই।